আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
কোনো ওভারস্টেয়ার অথবা কারোর অ্যাপ্লিকেশন যদি পেন্ডিং থাকে, এই অবস্থায় সে কি কোনো ব্রিটিশ সিটিজেনকে বিয়ে করতে পারবে?
আনসার হচ্ছে ইয়েস। অনেকে ভয় পেয়ে থাকেন যে আমি এদেশে ওভারস্টেয়ার হিসেবে আছি কিংবা আমার অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে। এই ধরনের সার্কামস্টেন্স যাদের আছে তারা মূলত এমন সিচুয়েশনে এসেছে যে তারা কোনো ব্রিটিশ সিটিজেন মূলত তারা পেয়েছে এবং দেখা যাচ্ছে যে তাকে বিয়ে করতে সম্মত হয়েছে। তখন তাদের একটা আশঙ্কা থাকে, একটা ভয় থাকে যে যেহেতু আমার স্ট্যাটাস নাই কিংবা আমার অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, এখন যদি আমি ব্রিটিশ সিটিজেনকে বিয়ে করতে চাই সেক্ষেত্রে কি তারা আমাকে ডিটেন করবে কিংবা আমাকে আটকে দেবে কিনা কিংবা আমার অ্যাপ্লিকেশন রিফিউজ করবে কিনা। এই ক্ষেত্রে আনসার হচ্ছে যে নো। মূলত এটা একটা প্রসিজারাল, সেটা হচ্ছে যে কেউ যদি যাদের স্ট্যাটাস নাই এদেশে কিংবা যাদের কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, এই ধরনের সিচুয়েশন যারা আছে তারা যদি বিয়ে করতে চায় কোনো ব্রিটিশ সিটিজেনকে বা সেটেল পারসন কিংবা যারা প্রোটেকশন আছে তাদেরকে, সেক্ষেত্রে মূলত তাদের ইন্টেনশন টু ম্যারেজ যে নোটিশ আছে সেইটা মূলত তাদের লোকাল ম্যারেজ রেজিস্টার অফিসে দিতে হবে। এটা ফোনের মাধ্যমে দিতে হবে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে তারা তাদের প্রুফ অফ আইডি এবং প্রুফ অফ অ্যাড্রেস দুজনের নিয়ে সেই অ্যাপয়েন্টমেন্টে যেতে হবে। তখন রেজিস্টার অফিস মূলত হোম অফিসকে ইনফর্ম করে তাদের ডিটেলস এবং হোম অফিসের কাছ থেকে তারা অ্যাপ্রুভাল চায়। তো এটি মূলত জেনুইনিটির আছে কিনা কিংবা জেনুইননেস অফ the marriage কিনা এইটাকে মূলত তারা দেখার চেষ্টা করে। এক্ষেত্রে কিন্তু তাদেরকে কোনোভাবে যে আনলফুলি আছে কিংবা যার অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে সেটির উপরে কোনো ইম্প্যাক্ট করবে না কিংবা তাদেরকে ডিটেন করবে না। জেনুইনিটির উপরে তারা মূলত কাজ করবে এবং সেটার ব্যাপারে তারা স্যাটিসফাই হলে হোম অফিস থেকে এটা অ্যাপ্রুভাল দেবে এবং এটা সাধারণত 28 ডেজ সময় নেওয়া হয় এবং অনেক সময় আরও বেশি সময় নেয়, অনেক ইনফরমেশন অনেকরা চাইতে পারে, একটু দেরি হতে পারে, কিন্তু যদি জেনুইন রিলেশনশিপ হয়ে থাকে তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয় এবং তারা সাধারণত অ্যাপ্রুভাল পায় এবং সেটার বেসিসে পরবর্তীতে তারা তাদের ইমিগ্রেশন রেগুলারাইজ করতে পারবে। ধন্যবাদ।
30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে MQ Hasan solicitors, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।